আজকে আমি তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করছি না, আমাদের বাড়ির সামনে ঘটে যাওয়া কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে ভিডিও ক্লিপগুলো দেখছো, এটা হলো আমাদের বাড়ির যে সিসিটিভি ক্যামেরা, সেখানকারই কিছু ভিডিও ক্লিপ। আর এখন এই যে দেখতে পাচ্ছ, আমি যেমন ত্রিভিককে রাস্তা থেকে পার করে স্কুলে দিয়ে আসছিলাম। তো এই ভিডিও ক্লিপটা হলো কিছুদিন আগেকার, মানে গত মঙ্গলবার 6ই ফেব্রুয়ারি। ঘটনাটা ঘটার কিছুক্ষণ আগেরই ফুটেজ এটা, ওই সকাল 12টা নাগাদ। আর তারপরে এখন দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন দিয়ে আমি একটা ছেলেকে দেখানোর চেষ্টা করলাম। তো ওটা হলো আমাদের বাড়ির মেন দিককার ফুটেজটা, আর এটা হলো এখন হলো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, সেই ফুটেজটা। তো দেখো সেই ছেলেটাই ওই যে ওখান থেকে এসে রাস্তাটা পার হয়ে এই দোকানে ঢুকছে। এই দোকানটা আমাদের বাড়ির সামনে বাড়ি একটা দিদার দোকান। এবার ছেলেটা কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করলো। দিদা হয়তো কোনো কারণে দোকানে ছিল না বা কিছু ঘরে গেছিলো, দিদার আর কি ঘরের সাথে লাগোয়াই দোকানটা। তো কিছুক্ষণ ডাকাডাকি করার পর দেখলো কেউ নেই। তো এই দোকানের সামনে এখানে একটা গ্রিল দেওয়া আছে ছোট, ওই যে দেখো ছেলেটা গ্রিলটা খুলছে, খুলে ভেতরে ঢুকে গিয়ে দিদার ওখান থেকে লকার থেকে খুলে, লকারটা হয়তো খোলা ছিল বা চাবি দেওয়া ছিল, ওখান থেকে টাকাটা বার করছে এখন। আশা করছি সেরকমই কিছু করছে। দেখো ওই যে গ্রিলটা খোলা রয়েছে, এটা কিন্তু বাইরের কেউ খুলে ঢুকতে পারে না, মানে এটা ঢোকার কথা না কোনো কাস্টমারের। আর দেখো খুব তাড়াতাড়ি কেমন তাড়াহুড়ো করে নিয়ে ওখান থেকে পালিয়ে যাচ্ছে। এবার কোন দিকে যাবে বুঝতে পারছে না, ওই যে টাকাটা নিয়ে পকেটে ঢোকালো। তো যে রাস্তা থেকে এসছিল ও আবার সেই রাস্তা থেকে ঢুকে গেল, আবার চেক করে নিচ্ছে টাকাটা। তো দিদা গত মানে কয়েকদিন আগে টাকা চুরি হয়েছিল, তো টাকার অ্যামাউন্টটা যেহেতু কম ছিল তার জন্য দিদা অতটা কাউকে কিছু বলেনি। যাই হোক, ঘটনাটা ঘটে গেছে। এরপরে আসি পরবর্তী ঘটনা, এটা হলো গত মঙ্গলবারের ঘটনা। এরপরে হলো গিয়ে ঘটেছে দ্বিতীয় ঘটনা। এই আরেক ভদ্রলোক, ভদ্রলোক তো আর বলতে ইচ্ছা করছে না, তাও বলছি। হ্যাঁ, তো এটা হলো গিয়ে শনিবারের ঘটনা। তো এই যে আসছে, এটা ওই দিকের ফুটেজটা দেখাচ্ছি। তারপরে এই যে ইনি এখন রাস্তা থেকে পার হচ্ছে, এটা হলো আমাদের বাড়ির সামনে। তো আমাদের বাড়ির ক্যামেরাটা ভাবে সেট করা যাতে আমাদের গোডাউনগুলো কভার করে সেরকমই। তো আমরা আসলে তো ওনার দোকানটা কভার করা তো পুরোপুরি আর কি উদ্দেশ্য ছিল না, যাই হোক দোকানের কিছুটা পোর্শন এসছে ভিডিওতে। তো এই লোকটা কিন্তু কিছুক্ষণ আগে এখান থেকে গেল, তাকাতে তাকাতে দেখলো যে এখানে কেউ দোকানে নেই, তো উনি আবার কী করলো, দোকানে ঢুকে গেল। এবার ভিডিওটার পার্থক্যটা এখানে যে আগের দিন ওয়েদারটা ভালো থাকার কারণে এখানটা পুরো স্পষ্ট দেখা গেছে, কিন্তু আজকের ভিডিওতে এটা ভালো দেখা যাচ্ছে না, কারণ বাইরেটা প্রচণ্ড রোদ আর ওই জায়গাটা অন্ধকার পড়েছে। আর এই ভিডিওটাতে আরেকটু কম দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন টিভিতে দেখেছি ভিডিওটা, তো আমরা কিছুটা বুঝতে পেরেছি যে এখানে দাঁড়িয়েছিল, ওই যে সাদা যে অংশটা, ওই যে দেখেছো, ওটা সরে গেল আর উনি ভেতর থেকে নিয়ে যেয়ে টাকাটা নিয়ে পকেটে ঢুকিয়ে দিল। এদের হয়তো কোনো গ্রুপ আছে যেখান থেকে আর কি এরা এসে এসে এরকম করে চুরি করে বিভিন্ন দোকানে। আর এরা আর কি জানাশোনা কিন্তু যে এখানে ওই ভদ্রমহিলা উনি একাই থাকে দোকানে বা কিছু, এই ঠিক দুপুরবেলা করেই আসছে, ঠিক 12টা থেকে 1টার মধ্যে এই সময়টায়। তো আমি ভিডিওটা এই কারণেই শেয়ার করছি যাতে মানুষ একটু সচেতন হয়। এখন এত রকমভাবে ফ্রড স্ক্যাম করা হচ্ছে বা চুরি হচ্ছে, তো তার জন্য সবাই সাবধানে থাকবেন।